রাম ও নারায়ণ রাম। প্রিয় গুরু ভাই বোনেদের কাছে আমাদের নিবেদন এই যে ইদানিংকালে দেখা যাচ্ছে যে ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের, অর্থাৎ আমাদের পরমপিতার সন্তানদের একটা বড় অংশ ঠাকুরের নির্দেশিত পথ থেকে সরে গিয়ে অন্যান্য বিষয় এবং ব্যক্তিত্ব নিয়ে বেশি ব্যস্ত হয়ে পড়েছে। তাই আজ ঠাকুরের বাণী ও নির্দেশ যা লিখিত আকারে অভিনব দর্শন এবং অন্যান্য সংস্থা নিরলসভাবে প্রকাশ করেছেন এবং করে চলেছেন, তা আবার নতুন করে ফিরে দেখা এবং পর্যালোচনা করার সময় এসেছে। তাই আমাদের এই ক্ষুদ্র ইউটিউব চ্যানেল Thakur Balak Brahmacharir Tattwa Charcha-র মাধ্যমে ঠাকুরের বাণী, নির্দেশ ও অলৌকিক ঘটনা পাঠ করে সবার কাছে পৌঁছে দেওয়ার ক্ষুদ্র প্রয়াস। সবার সহযোগিতা কামনা করি। রাম ও নারায়ণ রাম। রাম ও নারায়ণ রাম। পরমপিতার শ্রীচরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি গুরু শক্তি। ঠাকুর বলছেন, গুরু হচ্ছেন গতিদাতা। তিনি প্রকৃতির অনন্ত গতির পথে সকলকে টেনে নিয়ে মহাকাশের সুরসাগরে মিশিয়ে দেন। সুখচর ধাম, 27শে এপ্রিল 1972। গুরু যে ধন কররে যতন, অযতনে তারে রেখো না। থাকে যদি পুঁজি মাঝি হবে রাজি, অন্যথায় রাজি হবে না। গুরু শক্তি বিরাট শক্তি। গুরু বিরাটের প্রতিনিধি স্বরূপ। জীবলোকের মুক্তির পথ পরিষ্কার করতে পারেন গুরু। তিনি দেহের মধ্যে থেকেও তার যে শক্তি তা সমস্ত আকাশময় ছড়িয়ে দিয়ে থাকেন। গুরু হচ্ছেন গতিদাতা। তিনি প্রকৃতির অনন্ত গতির পথে সকলকে টেনে নিয়ে মহাকাশের সুরসাগরে মিলিয়ে দেন, সেখানে সকলকে এক করে দেন। প্রকৃতির ঐতিহ্যের ধারা নিয়ে যিনি আসেন তিনিই প্রকৃত গুরু। জন্মসিদ্ধ মহান পৃথিবীর ইতিহাসে বিরল। তোমাদের অত্যন্ত সৌভাগ্য যে তোমরা জন্মসিদ্ধ মহানকে গুরু রূপে পেয়েছ। তোমাদের সফলতা অনিবার্য, তোমাদের রুখনেওয়ালা কেউ নেই। পৃথিবীতে যেসব মহাপুরুষ আবির্ভূত হন, প্রত্যেক মহাপুরুষের স্তর আছে, ভাগ আছে। বিরাট যিনি, স্রষ্টা যিনি, তিনি আড়ালে থেকে নিজেকে ধরা দেবার জন্য, প্রকাশের জন্য সব সময় চেষ্টা করে যাচ্ছেন। এই যে বাতাস, জল, মাটি আছে, এর ভিতর হতে এমন জিনিস বের হচ্ছে, এমন প্রাণের সৃষ্টি হচ্ছে, যা ভাবলে শুধু আশ্চর্যই হতে হয়। আমরা তো এইভাবেই এসেছি। আমাদের দেহ, মন, প্রাণ তো জল, বাতাস, মাটিতেই গড়া।
বাতাস, জল, মাটি হতে যে অপূর্ব অপূর্ব জিনিস হতে পারে, সব সময় দেখছো বলে এর গুরুত্ব দিতে পারছো না। জল দেখেও তৃপ্তি সহকারে দেখতে পারছো না। এমন একটা বস্তু যার বর্ণ খুঁজে পাওয়া যায় না। বাতাসকে অনুভব করছো কিন্তু দেখতে পাচ্ছ না। সৃষ্টির প্রতিটি বিষয়বস্তুর একটা ইঙ্গিত আছে, অকারণে কিছু আসতে পারে না। তোমরা জল এত পান করছো কিন্তু তার রং খুঁজে পাওয়া যায় না। একটা কথা মনে রাখবে, যে বস্তুর রং নেই তার রং মিশে রয়েছে সমস্ত বস্তুর অস্তিত্বে। বাতাস যে বইছে তার ভিতরেও জল আছে। বাতাসের যে জল তা বাতাস হয়ে রয়েছে, তার চেয়েও এমন সূক্ষ্ম হয়ে রয়েছে যা দেখা যাচ্ছে না। আবার সৃষ্টিতে এই পরিদৃশ্যমান জগতে বিভিন্ন জীব জন্তু, গাছপালা, মানুষ, গ্রহ নক্ষত্র, এরা প্রত্যেকের সাথে প্রত্যেকে যোগাযোগ সূত্রে আবদ্ধ। স্রষ্টা যিনি বিরাট চৈতন্য সত্তা, তিনি কতখানি সজাগ। এই যে নাক বাতাস টানছে, তাকে রক্ষা করবার জন্য এমন সব কারিগরি করে রেখেছেন যাতে সহজে বাইরের বস্তু নাকের মধ্য দিয়ে ভিতরে ঢুকে না যেতে পারে। এই যে চোখ দেখছো, একে রক্ষা করবার জন্য কি সুন্দর ব্যবস্থা। উপর থেকে যাতে লবণাক্ত জল গড়িয়ে চোখে না পড়তে পারে তার জন্য ভ্রু করে দিয়েছে। সেখান থেকে আবার লাইন করে দিয়েছে নিচের দিকে, যাতে জল সেই লাইন বেয়ে গড়িয়ে পড়তে পারে। এই যে কান দিয়ে শোনো, তাকে কত কায়দা করে গড়েছে। এদিক থেকে ওদিক একটা সোজাসুজি ফুটো তো করতে পারত, তা না করে আঁকাবাঁকা করেছে। তার উপর এখানে খাঁজ ওখানে খাঁজ, যাতে জল পড়লেও ভিতরে না গিয়ে এদিক দিয়ে ওদিক দিয়ে গড়িয়ে বাইরে পড়তে পারে। সৃষ্টির সময় কোথায় জল, অথচ তার বহু আগে থেকেই এই জলের চিন্তা করে চোখ কানকে রক্ষা করার ব্যবস্থা করা হয়েছে। এর ভিতর থেকে এইটুকুই বুঝতে পারবে, আড়াল হতে এক বিরাট ক্ষমতা যাকে দেখা যায় না, তাকে দেবতাই বলো, স্রষ্টাই বলো বা সর্বশক্তিমান যাই বলো, তোমাদের কাছে প্রতি মুহূর্তে ধরা দিচ্ছেন। কেমন করে দেখো, তুমি বাতাসকে অনুভব করছো, জল পান করছো, কিন্তু বাতাস, জল, আলো, মাটি যা হতে সৃষ্টি হচ্ছে সেই পদার্থটিকে অর্থাৎ উৎসকে খুঁজে পাচ্ছ না।
এই যে দেহ এবং তার যন্ত্রগুলো, এদের রক্ষা করবার জন্য হাজার ব্যবস্থা। ঘরের জিনিসপত্র সাজাতেও ব্যবস্থা করতে হয়, তার জন্য একজনের অর্থাৎ এক ব্যক্তির প্রয়োজন হয়। কিন্তু এই যে দেখছো এত জল, বৃষ্টি হচ্ছে আকাশ থেকে, অথচ এই জল আকাশে যখন সূক্ষ্ম আকারে বিচরণ করছিল তখন একে দেখতে বা বুঝতে পারছিলে না। মেঘ দেখছো, কিন্তু তা নিংড়িয়ে এক ফোঁটা জল বার করতে পারবে না। ওই মেঘের মধ্য দিয়ে প্লেন চলে যাচ্ছে, কিন্তু তার গায়ে একটুও জল লাগে না। তাহলে বোঝো কত সূক্ষ্ম আকারে জল রয়েছে। এই জল ও বাতাস যা হতে আসছে সে তাহলে আরও সূক্ষ্ম, তাকে তো খুঁজেই পাবে না। তিনি সর্বজ্ঞ, সব কিছু ক্ষমতা নিয়ে তিনি খোঁজের মাঝে কেমন নিখোঁজ হয়ে রয়েছেন। তিনি সব সময় নিজেকে আড়াল করে রাখেন, অথচ তার মধ্য থেকে আবার ধরাও দিতে চান, প্রকাশ হতে চান বিভিন্ন সৃষ্ট বস্তুর মাধ্যমে। মহাশূন্য যেন বলছেন, এই পৃথিবীতে যেমনি করে বিষয়বস্তু দিয়েছি, তেমনি এই বিরাট ধরা দেবার জন্য রয়েছে, তোমরা সেটা ধরেই আছো। কাজেই ওই বিরাট অর্থাৎ স্রষ্টা প্রতিটি জীবের ভিতর বিরাট বিরাট ক্ষমতা নিয়ে আসেন। এই যে তোমরা সাধনা করছো, নাম করছো, জপ করছো, সৃষ্টির প্রথম নিয়মই হলো প্রত্যেকেই বিরাটের ন্যায় বিরাট শক্তিশালী হবে ও বিরাটের সাথে মিশতে পারবে। প্রত্যেকটি জীবের বিরাট শক্তি ও ক্ষমতা হবে, এটা বিরাট পুরুষেরই নির্দেশ। শুনতে আজগুবি কথা, গল্প কথা মনে হবে, কিন্তু তা নয়। এই পরিদৃশ্যমান জগতে, এই পৃথিবীতে আমরা সবাই একই স্কুলের ছাত্র। প্রথম থেকে দশম, কেবল শ্রেণীর তফাৎ। এই যে অনন্ত জগতে স্কুল চলছে, এখানে জন্ম মৃত্যুর আবর্তনে প্রত্যেককেই আসতে হচ্ছে। এই যে মায়ের পেটের থেকে পড়ে ধীরে ধীরে বার্ধক্যের পথে চলেছি, এটাও একটা স্কুল চলছে। জীবনে গড়ার ভিতর দিয়ে 8, 10, 20, 40 বছরের চিন্তার মাধ্যমে এই যে অবস্থা চলছে, এর মধ্য হতে কিছু শেখার আছে কিনা দেখবে। মৃত্যু না থাকলে পৃথিবীতে জায়গা দেওয়া যেত না। মৃত্যু আছে বলেই মাত্রাটা ঠিক আছে। এই পৃথিবীটা একটা ট্রেনিং প্লেস, এখানে তৈরি হবার জন্যেই আসা, জন্মগ্রহণ করা। তৈরি হতে না পারলে আবার মৃত্যু, আবার জন্মগ্রহণ। এই জন্ম মৃত্যুর চক্রে আবর্তনে চলতেই থাকবে।
যে পৃথিবীতে মৃত্যু আছে সেখানে কর্মের জন্য আসে। এখানে কেউ ভোগ করতে আসে না, সুখের ঘরে বাস করতে আসে না, স্থান স্থিতি করতে আসে না। শুধু কাজ, অফিসে যেমন 10টা 5টা করে, তবুও আমরা বিপরীতটাই করে চলেছি। এখানে যা কিছু করছি ওই বাসা বাঁধার কাজই করছি, বাসা বেঁধে চলেছি। আরশোলা, মাকড়সা আর টিকটিকির মধ্যে কথা হচ্ছে। প্রতিদিন জুতো খুলে রাখে, রাতে মাকড়সা তাতেই বাসা করে। সকালে জুতো পরতে গিয়ে সেও মরে, তার বাসাও ভাঙে। আরশোলা মাকড়সাকে বলছে, ওরে বেকুব, এটা মানে জুতোটা পরে রোজ বের হয়, একদিনের জন্য এতেই বাসা করছিস? আমি দেখ ওর ভিতরে ঢুকি ঠিকই, কিন্তু বাসা বাঁধি না। আমরাও এখানে ওই মাকড়সার মতো বাসা তৈরি করছি। জানো তো, মাকড়সা তার নিজের জালেই জড়িয়ে মরে। যদি চিন্তাধারা ঠিকমতো চালিয়ে নিতে পারো তবে না হয় বাসা করতে পারো। আমরা এখানে মাকড়সার জালের মতো বাসাই তৈরি করছি, এর চেয়ে গুরুত্বপূর্ণ কিছু চিন্তা করতে পারছি না। মনে রাখতে হবে এখানে সব কিছুই সাময়িক। জাহাজ ভাসছে সাগরের জলে, যে কোনো মুহূর্তে মৃত্যু এসে সব কিছু ছিনিয়ে নিয়ে চলে যেতে পারে। আমরা এখানে আছি প্ল্যাটফর্মে থাকার মতো। স্টেশনে গাড়ি না আসা পর্যন্ত যেটুকু সময় আছে তার মধ্যেই সব গুছিয়ে নিতে হবে। সেই মনোভাব নিয়ে চলতে পারছি কি? মৃত্যু যখন আছে তখন বুঝতে হবে জন্মও আছে। জন্ম মৃত্যু কারণ ছাড়া হয় না। শুধু মৃত্যুর পরের অবস্থাই আমাদের কাছে রহস্যময় নয়, জন্মের আগের অবস্থাও আমাদের অজানার মাঝেই রয়ে গেছে। আমরা আজও বুঝতে পারি না কি করে 10 মাস ধরে মাতৃজঠরে ছিলাম। বুঝ তখনও আমাদের ছিল, কিন্তু আমরা সমাধির আসনে ছিলাম বলেই সেদিনের কথা, সেখানকার কথা আজ আর মনে নেই। সমাধির অবস্থা প্রাপ্ত হলে ভিতরে এক আনন্দময় সুর বইতে থাকে। মাতৃগর্ভে যখন ছিলাম তখন ধীর স্থির হয়ে অচল অটল হয়ে সমাধির সুরে আত্মস্থ ছিলাম। তাই তো এতদিন গর্ভে কাটাতে পেরেছি সবাই। সমাধির অবস্থায় ব্যথা বেদনা সব জমাট বেঁধে যায়। সমাধির ধারায় জাগে এক মহানন্দের সুর, চিদানন্দের সুর। সেই সুখময় স্তরে কোনো রোগ শোক দুঃখ যাতনাই স্পর্শ করতে পারে না। মাতৃজঠরে এই সমাধির আসনে যোগ সাধনায় রত থেকেই জীবের সৃষ্টি। সমাধি যখন ভেঙে গেল তখনই ব্যথা বেদনাকে চলার পথের সাথী করেই শিশু ভূমিষ্ঠ হয় এই পৃথিবীতে। তাই ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথেই শুরু হয় শিশুর কান্না।
জন্মের পরও শিশু সমাধির সেই আরামের স্পর্শ সর্বত্র খুঁজে বেড়ায়, কিন্তু আরামের এখানে এসে যে সে যা পায় সেটা হচ্ছে আগুনের জ্বালা। তাই তো সে এত চিৎকার করে। এই বিশ্বের স্কুল দেখিয়ে দিয়েছে সৃষ্টি রহস্যে প্রত্যেকটি বস্তু একে অপরের সাথে মিলনের সুরে যোগাযোগ সূত্রে আবদ্ধ। তবে এই যে রিসার্চ করে আবিষ্কার করে, তাতে শুধু আবিষ্কারই করে, নিজে কিছু তৈরি করে না। শুধু বের করলো, তাতেই বিরাট হয়ে গেল। আর সব যে নিখুঁতভাবে তৈরি করে রেখেছে সে তো চিরকালই বিরাট। এই যে চোখ, নাক, কান, দেহবীণা যন্ত্রের প্রত্যেকটি দায়িত্বপূর্ণ জায়গায় এমন নিখুঁতভাবে সাজানো, এই সূক্ষ্ম খেলা যাঁর, তিনি আরও কত সূক্ষ্মাতি সূক্ষ্ম হয়ে মিশে রয়েছেন। এই সৃষ্টির মাঝে এত যার কারিগরি, যেদিকে তাকায় শুধু মাধুর্যে ভরা, ছন্দে ভরা। প্রতিটি সৃষ্ট বস্তুই যেন তার মহিমায় আপ্লুত হয়ে বিরাটের সুরে বন্দনা গান গেয়ে চলেছে বিরামবিহীনভাবে। সারাটা জীবনে রোগ, শোক, দুঃখ, কষ্ট, ব্যথা, বেদনার যে ঢেউ চলেছে, এগুলি কোনোটাই কারণ ছাড়া নয়। প্রত্যেকটি সৃষ্টি বিরাট কারণ নিয়ে হয়। যে গাছ হতে বীজ হয়ে এসেছো, সেই বীজ হতে যাতে বিরাট আকারে বার হতে পারো, তার জন্যই তোমরা এসেছো। আগেই সৃষ্টিতত্ত্বের রহস্যগুলো ভালোভাবে বুঝে নাও। একটা বট গাছের এতটুকু বীজ দেখলে কি বোঝা যায় যে এর মধ্যে এত বড় এত বিরাট আকার রয়ে গেছে? সেই রকম তোমাদের বীজ শুনতে এতটুকু, কিন্তু বিরাট শক্তিশালী। ফুটে উঠলে বিরাট হয়ে যাবে। এখন বুঝতে পারছো না, আবার বুঝতে পারবে সামনে যে আশ্চর্য আশ্চর্য সব রয়েছে তা দেখে। একজন বট বীজ শুদ্ধ আধমন বটপাতা মাথায় করে বয়ে নিয়ে যাচ্ছে। সে বলছে 4000 বট গাছ মাথায় নিয়ে চলেছি। বীজগুলো দেখে এখন বোঝা যাচ্ছে না ঠিকই, কিন্তু পুঁতে দিলে 4000 বট গাছ 4000 চেহারা নিয়ে কি বিরাটভাবে বার হবে। এতটুকু বীজে কত ক্ষমতা যে আছে তখন তোমরা বুঝতে পারবে। সেইরূপ শক্তিশালী বীজ তোমাদের মধ্যেও রয়েছে। এখন বীজ হলেই তো আর গাছ হবে না। তুমি যদি কৌটায় করে তুলে রেখে দাও তাহলে তো শুকিয়ে নষ্ট হয়ে যাবে। এই পৃথিবীতে আমরা বীজগুলোকে বেশিরভাগই নষ্ট করে দিচ্ছি, কিন্তু আমরা যদি ফুটিয়ে তুলতে পারি তাহলে নিজের ক্ষমতা নিজে উপলব্ধি করতে পারবো। নিজের ক্ষমতাকে নিজে চালিত করে গ্রহে গ্রহান্তরে যাতায়াত করতে পারবো। তখন বুঝতে পারবো কত ক্ষমতা এই বীজের, গুরু প্রদত্ত বীজ মন্ত্রের।
যিনি বিরাট মহান তিনি জন্মসিদ্ধ, মাতৃগর্ভ হতে ভূমিষ্ঠ হয়েই তার ক্ষমতা প্রকাশ হতে থাকে। এখানে এসে দেখেন লক্ষ লক্ষ লোক, এদের সাধনা করিয়ে নিয়ে নেওয়া সম্ভব নয়, তাই ইঞ্জিন হয়ে সব টেনে নিয়ে যান। এই রকম ইঞ্জিনের শক্তি নিয়ে বহু মহান আসেন। যার যার শ্রেণীতে মানুষ থেকে আরম্ভ করে প্রত্যেক জীবজন্তুর মধ্যেই এই রকম মহানরা জন্মগ্রহণ করেন। নিয়ম হচ্ছে যে যিনি যে পৃথিবী থেকে মহান হন তিনি সেই পৃথিবীতেই মহান হয়ে আবার আসেন টেনে নিয়ে যাবার জন্য। তিনি তার পূর্ণ ক্ষমতা নিয়ে সাধারণ হিসেবে সাধারণের সাথে মিশে যান এবং সবার কানে কানে বীজ মন্ত্রটা দেন আর স্ক্রু দিয়ে এঁটে রেখে দেন। এইভাবে রাখতে রাখতে যাবার সময় একসাথে সব টেনে নিয়ে যান। স্টেশনে যেমন একটা একটা করে বগি সাজিয়ে রেখে দেয়, বগি ধাক্কিয়ে ধাক্কিয়ে প্রায় 500-1000 বগি মাইলখানেক লম্বা করে রাখে। তখনও ইঞ্জিনের দেখা নাই। তারপর ঠিক সময় মতো যাবার সময় ইঞ্জিন এলো হুস হুস করতে করতে, তারপর ঘটাং করে ধাক্কা দিল বগির সাথে, তখন তার সাথে বগিগুলোকে আটকিয়ে দেয়া হলো। এখন ইঞ্জিন যেখানে যাবে বগিগুলো সেখানে তার সাথে সাথে যাবার পথে আর কোনো বাধাই রইল না, বিঘ্নও রইল না। ইঞ্জিন আসার আগে পর্যন্ত বগিগুলোর কী কাজ? গ্রিস দিয়ে চাকাগুলোকে চালু রাখা, যাতে ইঞ্জিনের গতির সাথে গতি মিলিয়ে চলতে পারে। সেটাই হলো এই নাম জপ স্মরণ মনন, এটাই হলো পুঁজি পাথেয়। এটা হলো একটা পথ, একেই বলে গুরু কৃপাহি কেবলম। এখন কে কিভাবে আসেন সেটাই হলো প্রশ্ন। পৃথিবীতে মহানরা যারা এসেছেন, কে কোন ক্ষমতা নিয়ে আসেন, কে কি করেন না করেন, যদি একটু সূক্ষ্ম দৃষ্টি থাকে তবে প্রমাণ পাওয়া যায়। জন্মের ইতিহাস, পরিবেশ, প্রতিবেশী, আত্মীয় স্বজন, এদের থেকেই প্রমাণিত হবে ইনি মহান কিনা। আপনি প্রমাণিত হবে, আলাদা করে প্রমাণ করতে হবে না। এখানে এসে সাধনা করে যারা মহান হন তাদের টেনে নিয়ে যাবার ক্ষমতা খুবই সামান্য। এই যেমন রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা দু চারজনকে নিয়ে যেতে পারে, তার আর জন্মগত মহান যারা, তারা অসংখ্যকে টেনে নিয়ে যেতে পারেন। ধরো একজন সাধকের 16 বছর বয়সে বৈরাগ্য এলো, 25 বছর বয়সে সে যদি মহান হয়, তবে তার সেই 16 বছর পর্যন্ত বয়সের সংস্কারটা, চালাকি, ভেদবুদ্ধি এসব তো থেকেই যাবে। রায়টের সময় একজন মুসলমান টিকি রেখে হরি হরি করছে, কিন্তু একজন কেমন করে তাকে চিনে ফেলল। তারপর মাথায় আঘাত পড়তেই বেরিয়ে এলো ইয়া আল্লাহ। হিন্দুদের বেলাও একই অবস্থা, ঘা পড়লেই আসলটা বেরিয়ে পড়ে। তেমনি 16 বছরের সংস্কারটা তাকে রেহাই দেবে না, মাঝে মাঝে তাকে টানবেই। আর যিনি পূর্ণ হয়ে এসেছেন, মায়ের গর্ভে আসার আগেই তিনি কাজকর্ম শেষ করে এসেছেন। এখানে এসে নতুন করে তাকে আর কিছু করতে হয় না। তিনি যদি কখনো পূজা করতেও যান, তাও একটা কারণ থাকবে। জন্মের সাথ থেকে মহাপুরুষ হয়ে যিনি এসেছেন তার ধরন ধারণ অন্যরূপ। তার কথাবার্তা, চলাফেরা, ভাব ভাষা সবই একেবারে আলাদা ধরনের। ভালো করে লক্ষ্য করলেই পার্থক্যটুকু ধরা পড়ে। জন্মসিদ্ধ মহানরা পৃথিবীতে কেন আসেন? কেন তারা সাধারণ মানুষের মতো এত আঘাত যন্ত্রণা সহ্য করেন? মনের ভিতরে এই প্রশ্ন জাগা স্বাভাবিক। কোটিপতিরাও অনেক সময় বেগুনি ফুলুরি খেতে ভালোবাসেন এবং খান। সেই রকম যখন দুঃখ থাকে না, তখন দুঃখটা টেনে নিতে ভালো লাগে। মনে হয় ওরা তো আমার জন্য অনেক কেঁদেছিল, ওরা কত কষ্ট পাচ্ছে, ওদের জন্য কিছু করি। তাঁরা অর্থাৎ জন্মসিদ্ধ মহানরা মেসেজ পাঠাতে থাকেন। যদি মনে করেন আমি সেই পৃথিবীতে জন্ম নেব, সকলকে টানব, অমনি ফোর্স দিয়ে চলে আসেন, এসেই সাধারণ হয়ে যান। নিজের কোনো শক্তি মানে দৈব শক্তি নিজের জন্য ব্যবহার করতে পারবেন না। ঠিক সাধারণের মতো সাধারণ হয়ে জীবকে উদ্ধারের সেই অসাধারণ কাজে ব্যস্ত হয়ে পড়েন। ভিতরে ভিতরে প্রতি মুহূর্তে তিনি সজাগ। একটা ইঞ্জিন হাজার হাজার বগিকে টেনে নিয়ে যাওয়ার পক্ষে যথেষ্ট। ঠিক গন্তব্যস্থলে স্টেশনে নিয়ে ফেলতে পারলেই খালাস। তারা দীক্ষামন্ত্রের মাধ্যমে একটার পর একটা বাঁধতে আরম্ভ করেন। কেন করছেন? তারা জানেন নিয়ে গিয়ে যখন ফেলবো সব ঠিক হয়ে যাবে। ইঞ্জিনের কিন্তু বিরাম নেই, আগুন ধা ধা করে জ্বলছে, জ্ঞানাগ্নিতে তত্ত্বাগ্নিতে সব টেনে নিচ্ছে। কত দুঃখ, কত আঘাত, মান অপমান কিছুতেই তাদের খেয়াল নেই। এত আয়োজন করে কেন টানছেন? তারা জানেন একবার নিয়ে যদি ফেলতে পারি আর তো এদের আসতে হবে না, এই জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত হতে হবে না। তারা এসব কাজ করছেন, স্রষ্টার নিজস্ব সত্তার কাজ করে যাচ্ছেন। স্রষ্টার নিজস্ব সত্তাটুকু পূরণ করার জন্যই এইসব মহানরা কাজ করে যাচ্ছেন। তারা মনে করেন জীবের মাঝে স্রষ্টার পূর্ণ বিকাশের আকাঙ্ক্ষা পূর্ণ করতে পারছি না, স্রষ্টার শেষ চাওয়াটা যদি পূরণ করতে না পারি তার চাইতে দুঃখের আর কি আছে।
বিরাট তার জন্মসিদ্ধ মহান যখন টেনে নিয়ে যান, কার আকাঙ্ক্ষাতে টেনে নিয়ে যান? স্রষ্টার আকাঙ্ক্ষাতে। কত বড় বিরাট শক্তি হতে এসে কত লাঞ্ছিত, অপমানিত, কত রকম অবস্থার মধ্যে পড়তে হয়। এখন বলতে পারো, এত যার শক্তি নিজের জন্য কিছু করলেই পারেন, কিন্তু কর্তব্য জ্ঞান যার বেশি তিনি কর্তব্যে অবহেলা করতে পারেন না। যার কর্তব্য জ্ঞান বেশি তাকে দুঃখের বোঝা বেশি নিতেই হবে। শিষ্যেরা এসে ধরেছে, তোমাকে এই রকম অপমান করছে, আমরা সহ্য করতে পারছি না, একটা ব্যবস্থা করো। কিন্তু তিনি তা করতে পারেন না। তার নিজস্ব আসনের জন্য, নিজের জন্য যদি দৈব শক্তির সামান্যতম অংশ ব্যয় করেন, তবে আইনের ক্ষেত্রে ব্ল্যাক স্পট পড়ে যাবে। এত নিন্দা, এত অপমান, এত সব কেন সহ্য করছেন? এই বগিগুলোকে শিষ্য সন্তানদের টেনে নেবার জন্য। প্রসব যন্ত্রণা যখন আসে তখন লজ্জা থাকে না। সুতরাং কোটি কোটি জন্মের অপরাধের বোঝা থেকে মুক্ত করে এই বগিগুলোকে উদ্ধারের চিন্তায় কে চোর বলল আর কে বাটপার বলল কোনো দিকে খেয়াল থাকে না। কেননা তিনি জানেন, যে যাই বলুক, তার শিষ্য সন্তানদের কিভাবে সেই পরম আনন্দের ধামে, সেই অনন্ত শান্তির ধামে পৌঁছে দেওয়া যায়, সেই চেষ্টা তাকে করতেই হবে। কবে ফুটে উঠবে তার জন্য যদি বসে থাকতে হয় আর ধাক্কিয়ে ধাক্কিয়ে নিতে হয়, তাহলে কোনো কাজ হয় না। দীক্ষামন্ত্র হচ্ছে পোস্টকার্ডে স্ট্যাম্প দেওয়ার মতো। স্ট্যাম্প থাকাতে ইঞ্জিনের সাথে বগির যোগাযোগ হবে। পথে ঘাটে নাম দেওয়ার উদ্দেশ্য হচ্ছে তাদের শিষ্য সন্তানদের 1 কোটি এক মাত্রায় নিয়ে যাওয়া। তোমাদের কোনো কিছু ভাবতে হবে না। জবটা চাকা চালানোর মতন ঘুরিয়ে যাও, বোঝো বা না বোঝো তার বালাই নেই। সিদ্ধি মুক্তি আসুক বা না আসুক সেদিকে খেয়াল করারও দরকার নাই। শেষে দেখবে একই মাত্রায় ইঞ্জিনের সাথে এগিয়ে যাচ্ছ। এটা সকলের জন্য নয়। ভেগধারী সাধু এখানে সাধনা করে মহান বা অন্যান্যদের কথা বলছি না। এটা হচ্ছে জন্ম থেকে যারা সমস্ত শক্তি নিয়ে জন্মগ্রহণ করেন তাদের টেনে নিয়ে যাবার ক্ষমতার কথা। তাদের জন্য এই ব্যবস্থা। তোমরা সেখানে গিয়েও কাজ করবে। একবার বরফ হবে, একবার জল হবে, একবার বাষ্প হবে, অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের সত্তার সাথে মিশে যাবে। কিন্তু তখনও তোমাদের নিজের সত্তার পূর্ণ জ্ঞান থাকবে। সেখান থেকে আবার 1 কোটি এক মাত্রায় আরেক জায়গায় নিয়ে যাব। ABCD শেষ হয়ে গেলে আরও উঁচু গ্রন্থ পাঠের প্রয়োজন হয় না? এমন জায়গায় যাবে, সেখান থেকে আবার আমি বলবো, আবার তোমাদের 1 কোটি এক মাত্রায় নিয়ে যাব। তাহলে বুঝছো তো জন্মসিদ্ধ মহানের ক্ষমতা কত বিরাট, তোমাদের গুরুশক্তি কত প্রবল। আজ এই থাক। রাম নারায়ণ রাম। গুরু ভাই বোনেদের কাছে অনুরোধ, তাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন, এবং যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। রাম নারায়ণ রাম।